সজনে পাতা মুগ ডাল একটা একদম সহজ, হেলদি আর ভীষণ টেস্টি নিরামিষ রেসিপি। ভাতের সঙ্গে দারুণ লাগে। ভাতের সঙ্গে চাই যদি একদম সহজ, হেলদি আর সুস্বাদু কিছু, তাহলে এই সজনে পাতা মুগ ডাল একবার এইভাবে বানিয়ে দেখুন। এত কম উপকরণে এত স্বাদ পাবেন, বিশ্বাসই হবে না। আজ আমি দেখাচ্ছি সজনে পাতার এমন এক নিরামিষ রেসিপি যা একদম ঘরোয়া হলেও রেস্টুরেন্টের মতো টেস্টি। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আজকে সজনে পাতা মুগ ডালের এই দারুণ হেলদি টেস্টি রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সাথে। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। মুগ ডাল সজনে পাতার রেসিপিটা করার জন্য আমি এখানে এক আটি সজনে পাতা নিয়েছি। সজনে পাতাগুলোকে দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে। সরু সরু যে ডাঁটগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পাতাগুলো ছাড়ানো খুবই সহজ, হালকাভাবে টান দিলেই ডাঁটাগুলো আলাদা হয়ে যাবে আর পাতাগুলো আলাদা হয়ে যাবে। দেখুন এভাবেই আমি সমস্ত পাতাগুলো আলাদা করে নিচ্ছি আর ডাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। সজনে পাতাগুলো যখন নেবেন একটু কচি দেখেই নেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা ভালো আসবে। আর যদি পুরনো পাতাগুলো থাকে সেই পাতাগুলো কিন্তু বেছে ফেলে দিতে হবে। যে কোনো শাক পাতায় প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে। সজনে পাতাও খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি সজনে পাতাগুলো গোটা অবস্থায় খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ঝুড়িতে রেখে দিয়েছি প্রায় 30 মিনিট। খুব ভালোভাবে জল ঝরে গেছে। এবার দেখুন আমি এইভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে একটু হালকাভাবে কেটে নেব। একদম ঘরোয়া আর হেলদি রেসিপি, স্বাদে অসাধারণ। এই সজনে পাতা মুগ ডাল ভাতের সঙ্গে একবার খেলে বারবার মনে পড়বে। সজনে পাতা মুগ ডালের রেসিপিটা করার জন্য সজনে পাতা তো আমাদের লাগছে, আর কি কি লাগছে দেখে নিন। এখানে লাগছে হাফ কাপ মুগ ডাল, 1 ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে রেখেছি, হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য রেখেছি, 3-4টে চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল কুচি রেখেছি। নারকেল কুচিটা দিলে টেস্ট ভালো আসবে, নারকেল কুচি ছাড়াও রান্নাটা করা যাবে। প্রথমেই আমরা মুগ ডালটাকে হালকা ভেজে নেব, খুব বেশি লালচে করব না, তাহলে ডাল সেদ্ধ হতেও সময় বেশি লাগবে আর স্বাদও নষ্ট হবে। হালকা ভেজে নিলে ডালের সুন্দর একটা ভাজা সুগন্ধ হবে, হজমেও সহজ হবে। ডালগুলোকে দেখুন হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার ডালগুলোকে একটু ধুয়ে নেব, তবে খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই। 1 থেকে দুবার কড়াতেই জল দিয়ে ধুয়ে ফেলে দেব। খুব বেশি ধুলে ডালের ভাজা সুন্দর গন্ধটা চলে যাবে। আমি দুবার ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ডালটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডালটা সেদ্ধ হতে থাকুক। ডালে জলটা দেওয়ার প্রায় 2-3 মিনিট পর দেখুন এইরকম ফেনা ভেসে উঠবে। এই ফেনাটাকে কেটে আমাদের ফেলে দিতে হবে, এটা আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। 2 থেকে 3 বার এইভাবে ফেনাটাকে কেটে কেটে ফেলে দিতে হবে। মুগ ডালটাকে সেদ্ধ করে নেব, তবে একবারে গলিয়ে ফেলবো না, যাতে সেদ্ধ হয় অথচ গোটা থাকে। এইভাবে সেদ্ধটা করলে খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। ডালটা সেদ্ধ হতে থাকুক। ডাল সেদ্ধ হতে মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় লাগবে। সাইডে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল 2 চামচ। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে সুন্দর গন্ধ বের হয়। তারপর এখানে যোগ করে দেব নারকেল কুচি। নারকেল কুচিটাকেও লালচে করে ভেজে নেব। আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তাহলে এই সময়ে একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচিয়ে লালচে করে ভেজে যোগ করতে পারেন, তাতে টেস্টটাও ভালো আসবে। নারকেলগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। নারকেলগুলো ভাজা হয়ে গেলে এখানে যোগ করে দেব
গ্রেট করা আদা। আদাটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব।
হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। 30 থেকে 40 সেকেন্ড একটু কষিয়ে নেব।
তারপর এখানে যোগ করে দেব 1/4 চামচ পরিমাণ হিং। হিং দিলে স্বাদ আর গন্ধ দুটোই ভালো হবে। তবে খেয়াল রাখবেন, খুব বেশি হাই হিটে গ্যাসের ফ্লেমটাকে রেখে হিংটা যোগ করবে না, তাহলে হিংটা পুড়ে যাবে। হিংটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে যোগ করে দিতে হবে সজনে পাতা। এবার সজনে পাতাগুলোকে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, একেবারে ভাজা ভাজা করব না। এতে করে সজনে পাতার পুষ্টিগুণটা বজায় থাকবে। লবণটা প্রথমেই দিতে যাবেন না, যখন পাতাগুলো নাড়তে নাড়তে একেবারে অল্প হয়ে যাবে তখনই লবণটা দেবেন, এতে পরিমাণটা ভালো বোঝা যাবে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম লবণ দিইনি। শাকের থেকে অল্প পরিমাণে জল ছাড়বে, সেই জলটা নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিতে হবে, তবে খুব বেশি শুকনো করে ভাজা করতে হবে না। এবার আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডাল সেদ্ধতে আমরা লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখে এখানে অল্প পরিমাণে লবণ যোগ করে দিতে হবে। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে দেখুন ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একেবারে গলে যায়নি, একটু ফাটা ফাটা হয়েছে, টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে আর অথচ গোটা রয়েছে। এভাবেই ডালটাকে সেদ্ধ করবেন। এখানে একটা টিপস হচ্ছে, যদি ডাল এইভাবে গোটা গোটা থাকে তাহলে জলের পরিমাণটা কম দিয়ে একটু ঘন ঘন করবেন, ডালগুলো খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে। আর যদি ডাল খুব বেশি গলে যায় তাহলে পরে গরম জল যোগ করে ডালটাকে পাতলা ডালে পরিণত করে নেবেন, তাতে টেস্ট ভালো আসবে। এবার আমি এই ভেজে রাখা শাকটার মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব আর হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর যোগ করে দেব হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আর যোগ করে দেব 1 চা চামচ ঘি। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্না শেষের পথে।
তারপর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ঘিয়ের গন্ধটা খুব ভালোভাবে মুগ ডালের সাথে মিশে যেতে পারে। এই গন্ধটা অসাধারণ লাগবে খেতে। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন ফাইনাল লুকটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। দেখুন, শাকটাকে খুব বেশি কালো করে ভাজবেন না, হালকা ভাজলে ডালের সাথে পাতার রঙটা একেবারে সবুজ থাকবে, এতে পুষ্টিগুণও বজায় থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সবশেষে একটু ঘি দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দুপুরে খাওয়ার সাথে পরিবেশন করুন এই সজনে পাতা মুগ ডালের রেসিপিটা। হালকা, হেলদি আর ভীষণ টেস্টি। দুপুরে ভাতের জন্য একেবারে পারফেক্ট। রুটি পরোটার সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগবে এই ডালটা। এত সহজ একটা নিরামিষ রেসিপি, কিন্তু স্বাদে অসাধারণ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Aharebahar Rannaghar চ্যানেলকে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।